আমরা Malda medical college and hospital, আমাদের জেলার হসপিটালে আমরা আজকে রয়েছি। বিভিন্ন দপ্তরের আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানে জনগণের কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কি। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জননেত্রী তথা মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে উনি আমাদের নির্দেশ দিয়েছেন, তথা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জনগণের পাশে থাকতে বলেছেন এবং বিভিন্ন রকম সংস্থার মধ্য দিয়ে যে জনগণ সেই সমস্ত সুবিধা পরিষেবাগুলো পাচ্ছে কি পাচ্ছে না ঠিকঠাকভাবে, সেই সমস্ত বিষয়গুলো আমরা আজকে দেখছি এবং মানুষের সাথে আমরাও কথা বলছি, কোথাও কোনো রকম তাদের অভিযোগ আছে না নাই, এই সমস্ত বিষয়গুলো দেখে আমাদের হসপিটালের সুপার সাহেব রয়েছেন, তাদেরকে আমরা বিভিন্ন বিষয়গুলো জানাবো।
কোনো অভিযোগ পেলেন কারো কাছে কিছু?
বিভিন্ন জায়গায় সমস্ত রকমভাবে মানুষের সাথে কথা বললাম, মানুষ ভালোভাবে সুস্থভাবে পরিষেবাগুলো পাচ্ছে। দু এক জায়গায় অভিযোগ রয়েছে, আমরা সেই জায়গা মতো আমরা সেই জায়গাগুলো আমরা জানাবো।